সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব রিয়েলমি ফোনের সাউন্ড সমস্যা হলে কিভাবে সমাধান করতে হয়। সাউন্ডের ধরন জেনে নেই আগে, কী ধরনের সাউন্ড, আপনার মোবাইলের সাউন্ড কমে গেছে বা সাউন্ড হয়ই না, অথবা আপনার সাউন্ড এলোমেলো হয়ে গেছে। যেমন আপনি এখন গেমস খেলতেছেন কিন্তু আপনি মিউজিকের সাউন্ড দিচ্ছে, তারপরে আপনি মুভি দেখতেছেন গেমসের সাউন্ড হচ্ছে, এরকম আর কি। এখন নতুন নতুন রিয়েলমি ফোনে এই অপশনগুলো আছে, আপনি দেখে নিতে পারেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে বন্ধুরা, আশা করি SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার জন্য আমরা এখন সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পরে আমরা একটু নিচে আসব, এখানে আমরা খুঁজব সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। প্রথমে এইখানে ক্লিক করব। প্রথমে এটা চেক করবেন যে মিডিয়া ভলিউম, কল ভলিউম, তারপরে রিংটোন ভলিউম, নোটিফিকেশন ভলিউম, তারপরে আপনার অ্যালার্ম ভলিউম। এগুলো যদি আপনার কমানো থাকে তাহলে আপনারা বাড়ায় নিতে পারেন, একবারে পুরো বাড়াই দিবেন ডাইন দিকে আঙুল দিয়ে টেনে। তারপরে আমরা একবারে নিচে চলে আসব। তারপরে একবারে নিচে ও রিয়েলিটি অডিওতে আমরা ক্লিক করব। তারপরে দেখেন আপনি গান দেখার সময় যদি আপনি এই মিউজিকে ক্লিক করে গান শোনেন তাহলে শব্দই অন্যরকম লাগবো। তারপরে মুভি দেখার সময় যদি আপনি এটা ক্লিক করেন তাহলে মুভি দেখার মতোই লাগবো। আর গেমস খেলার সময় যদি আপনি এই গেমিং ক্লিক করে যদি আপনি গেমস খেলেন তাহলে আপনার গেমের মতোই লাগবো, মানে এরকম। আর উপরেটা স্মার্ট দেওয়া আছে, এটা একটা ক্লিক করলে সবগুলোই অটো আসে, কিন্তু আপনি যদি আলাদা করে আপনি আলাদা আলাদা করে দেন তাহলে অনেক ভালো হয় সাউন্ডের জন্য। যাই হোক, আমরা ব্যাকে চলে যাচ্ছি সেটিংসের। তারপরে আমরা নিচে আসব। নিচে আসার পরে অ্যাক্সেসিবিলিটিতে আমরা ক্লিক করব। তারপরে আমরা একবারে নিচে আসব। তারপরে আমরা অডিও অ্যাডজাস্টমেন্টে ক্লিক করব। তারপরে 1 নম্বরে এখানে মনো অডিও এটা অন করে দিব। যদি আপনার সাউন্ডের সমস্যা হয়, আশা করি আপনার সাউন্ডের সমাধান হবে। আর যদি না হয় বন্ধুরা, আপনার মেকারের কাছে যাওয়া লাগবো, তাহলে আপনার স্পিকার মাস্ট বি সমস্যা আছে। যাই হোক বন্ধুরা, আশা করি যদি ভিডিওটি ভালো লাগে SS Zahir Tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।